গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন, আজকে কি দিন বলুন তো? সুন্দর একটা দিন, রাধা অষ্টমীর দিন। আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তো সবাই করি, রাধা অষ্টমী কি সবাই করি? আগে আগে তো বহু কিছু মানুষ জানতেন না, এখন সবই ফোনে ইউটিউব দেখে অনেক কিছু মানুষ জানে, শেখে। আমিও অনেক কিছু শিখতে পারি ইউটিউবের থেকে। তো চলুন, আজকে আমার পূজার পদ্ধতি আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। আর খুব সহজ সরলভাবে আমি পূজাটা করব। আর আপনারা সবাইকার কাছে অনুরোধ রইল যে আমার ব্লগটি পুরোটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। আমরা যে ঘরোয়া পদ্ধতিতে আমরা মেয়েরা যে পুজো করি, শুধু সেইটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আগে আগে বহু ব্লগ দিয়েছি, জন্মাষ্টমীর ব্লগ দিয়েছি, তারপর আপনার গণেশ পূজার ব্লগ দিয়েছি, ধনলক্ষ্মী মায়ের ব্লগ দিয়েছি। আর আমার শর্টস ভিডিওগুলো সবটা মিক্স আছে, মানে যা কিছু আমি পড়াশোনা করে একটু আধটু পারি সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করি। আর চলুন, আজকে আমি ওই যে আটা দিয়ে 4-5টা প্রদীপ বানিয়ে নিয়েছি, নারকেল, আমপাতা আর 5 রকম মিষ্টি, একটা ফল ছিল বাড়িতে ওটা, আর এখানে ইয়েটা করে নিয়েছি পঞ্চামৃতটা, গঙ্গা জল, এমনি একটা ঘট, হলুদ মেশানো চাল, সব কিছু রেডি করে নিয়েছি। আর গোপু সোনার জন্য একটি নতুন জামা আর একটি নতুন মুকুট, আর এইটা হলো আমার ফুলের সম্ভার, অনেক রকম ফুল আছে আজকে। আর একটা জিনিস জানেন, আগের বারেও যে জন্মাষ্টমী পূজার আগে সাদা রঙের যে ফুলের মালাটি আমি গেঁথেছিলাম, সেটিও আমার বাবার বাড়ি থেকে এসেছিলো। আবার ঘটনাচক্রে ঠিক রাধা অষ্টমীর আগের দিনে বাবার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে আবার এই সাদা ফুলগুলো নিয়ে এসেছি। মানে এই ফুলগুলো যা দেখছেন সবটা গাছের, গাঁদা ফুল পর্যন্ত গাছের, একটাও বাইরের নেই। আর চলুন, আমি আসনটা আপনাদের সামনে পেতে নিচ্ছি ভালো করে। আর আজকের দিনে অবশ্যই লাল আসন পাততে হয়, লাল আসনটা পেতে নিলাম। আর এটি গঙ্গা জল, একটু নিজেকেও আচমন করব, আর নমবিষ্ণু নমবিষ্ণু বলে আর আসনটাকেও পুরোপুরি শুদ্ধ করে নেব। আর পরিষ্কার পরিচ্ছন্ন গঙ্গা জল দিয়ে দিলে বা সব কিছু শুদ্ধ হয়ে গেল। এরপরে আমি যে আমার রাধা কৃষ্ণকে ঝুলন পূর্ণিমার সময় ড্রেসটা চেঞ্জ করেছিলাম। হ্যাঁ, আমি বছরে একবার কি দুবার খুব জোর করি, ঝুলন পূর্ণিমার সময় আমি করি। আর আমি তো আগে আগে রাধা অষ্টমী ব্রত করতাম না, আর সেরকম জানাও ছিল না, ওর জন্য আমি বললাম না ইউটিউব থেকে অনেক কিছু শেখা যায়। ওর জন্য আমি একটুখানি আতপ চাল অখণ্ড নেবেন দয়া করে, আর একটু ফুলের পাপড়ি দিয়ে রাধা কৃষ্ণকে বসাতে হবে। এই যে বসিয়ে দিলাম আমি রাধা কৃষ্ণকে। আর আমি কিন্তু আজকে ড্রেসটা চেঞ্জ করবো না, রাধার জন্য আমি একটা ভালো মালা এনেছি, হার এনেছি, সেইটা শুধু পরাবো। আর স্নানাভিষেকটা করাবো আমি গোপুসোনার। গোপুসোনাকে রাধাভাবে স্নানাভিষেক করানো যায় আজকের দিনে। আমি অনেকে দেখলাম তো, দেখেই শিখেছিলাম। আর অষ্টদল কমল একটা বানিয়ে নিতে হবে, একটা পাত্রের উপরে অষ্টদল কমল বানিয়ে, মানে 8টা পাপড়ির উপরে যেন বসে সেরকম অষ্টদল কমল বানিয়ে নিতে হবে। তারপর গোপুসোনাকে বসিয়ে দেবেন। আর যাদের বাড়িতে এমনি রাধাকে আপনারা স্নান করান তাহলে রাধা কৃষ্ণকে বসিয়ে দেবেন। আর কিছুই নয়, সব মন্ত্র রাধা গোবিন্দ হরে কৃষ্ণ এই মহামন্ত্র জপ করলেই বারবার হবে, কোনো কিচ্ছু করতে লাগে না। আর শ্রী রাধা শ্রীকৃষ্ণকে প্রণাম মন্ত্র আমি সবটা শেয়ার করে দেবো, আপনারা দেখতে থাকুন ব্লগটা। আর অবশ্যই দুটো তুলসী পাতা দেবেন। আর আজকের পুরোপুরি ব্লগে সবটাই তুলসী পাতা ইউজ করতে হবে, কারণ কি গোপুসোনা তো আছে না সঙ্গে, গোপুসোনা রাধা কৃষ্ণ। আর এই যে আমার গোপুসোনাকে তুলসী পাতার উপরে বসিয়ে দিয়েছি। আর পঞ্চামৃতটা যে আগে বানিয়ে নিয়েছিলাম, এবার পঞ্চামৃতটা দিয়ে অভিষেক করিয়ে নেব। আর এইটার সময় তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র বলতে বলতে আপনারা অভিষেক করিয়ে নেবেন। প্রথমে পঞ্চামৃত দিয়ে করাবেন, অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর বারবার ওই হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে হবে। আর অনেকটা দইটা ছিল, ওর জন্য একটুখানি পড়তে অসুবিধে হচ্ছিল। আর এইটার পরে আমি কি করব, একটুখানি শুধু জল দিয়ে একটু পরিষ্কার করে নেব। আর তারপরেও আমি দেখি এরপরে অগ্রু দিয়ে একটু শুদ্ধ জল করব, সেইটা দিয়েও পরিষ্কার করব। এই যে অগ্রু দিয়ে দিলাম জলেতে, এটা হচ্ছে শুদ্ধ জল, শুদ্ধ জলেতে অগ্রু দিয়ে পরিষ্কার করে নেব। গোপুসোনাকে একটু দিয়ে দিলাম উপর থেকে, কারণ কি দই দুধ পঞ্চামৃত থাকে, ঘি মধু চিনি সব কিছু থাকে তো, ওর জন্য মানে। আর এরপরে হচ্ছে পুষ্পাভিষেক। এই পুষ্পাভিষেকটা যে করবেন সেখানেই হরে কৃষ্ণ মহামন্ত্র করবেন। হরে মানে রাধা আর কৃষ্ণ মানে কৃষ্ণ, তো একই হয়ে গেল, হরে কৃষ্ণ। আর এইবার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিলাম। দেখুন কি সুন্দর দই দিলে না এত সুন্দর পরিষ্কার হয় গোপু। আর এইবার আমি একটু ইতর দিয়ে মালিশ করে দেবো গোপুসোনাকে, কারণ আজকের দিনে যতটা পারবেন আপনারা না একটু সুন্দর সেন্ট মানে এই সব দ্রব্য গন্ধাদি এইগুলো আজকে ইউজ করতে হয়, নাকি রাধা কৃষ্ণের খুব প্রিয়। আর রাধার ফুল হচ্ছে সাদা আর লাল ফুল, এইগুলো দিয়ে আজকে পূজা করতে। আর গোপুসোনার জামাটা দেখুন কেমন হয়েছে।
মানে খুব সুন্দর দেখতে লাগে। আর গোপুসোনাকেও বসাবার জন্য ওই প্রথমে একটু আতপ চাল, হলুদ দিয়ে একটা আতপ চাল আর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তারপরে গোপুসোনাকে বসাবেন। আমি একটি গোলাপি রঙের মানে অষ্টদল কমলের পদ্ম একটা আসন পেতে নিয়েছি। আর নারায়ণকে না সবসময় গোলাপি রঙের উপরে বসাতে হয়, লাল কিংবা গোলাপি, গোলাপিটাই বেস্ট, দিয়ে বসিয়ে দিতে হবে। এরপর আমি একটুখানি গোপুসোনার শৃঙ্গারটা করে দেবো, মানে দেখতে ভালো লাগছে না সাজ শৃঙ্গার। এই যে দেখুন হলুদ দেওয়া চাল, চালটাতে আমি হলুদ মাখিয়ে নিই। এই যে চুলটাও পরিয়ে দিয়েছি। আর এইটা হলো গোপুসোনার আজকে রাজমুকুট, পরিয়ে দিলাম গোপুসোনাকে। কত সুন্দর দেখতে লাগছে। আর গোপুসোনাকে বাঁশি দিয়ে দিলাম, বাস গোপুসোনার আর কিচ্ছু লাগবে না, একটুখানি বাঁশিতেই গোপুসোনা সন্তুষ্ট। আজ আমার গোপুসোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই হারটা এনেছি আমি রাধারানীর জন্য, কারণ কি আমি ড্রেসটা তো ঝুলন পূর্ণিমার সময় চেঞ্জ করেছিলাম, এখন আর করি না। আমি সবসময় রাধাকৃষ্ণকে স্নান করাই না, কারণ আমারটা তো মানে একটা ভালো মেটালের, মানে এতে পঞ্চামৃত দিলেও আলাদা ইয়ে হয়ে যাবে, ওর জন্য এর জন্য একটা পালিশ পাওয়া যায়, সেইটা দিয়ে আমি বছরে একবার কি দুবার করি। আর এই যে এই হারটি কেমন লাগছে বলুন আমার রাধারানীকে, আমার তো খুব ভালো লাগছিল, এই হারটা দেখতেও ভালো লাগছিল। আর বাকি তো অত সুন্দর করে সাজানো পোশাক আশাক সব আমি ঝুলন পূর্ণিমার সময় সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এই মালাটা তো আমি নিজে হাতেই গাঁথলাম, আপনারা তো সবাই দেখলেন প্রথমে। আর রাধারানীকে মালাটা পরাবার সময় না, রাধারানীর যে বাঁ কাঁধের দিকটা তো নিচু মতো, আর শ্রীকৃষ্ণের ডান দিকটা হাতটা থাকে বাঁশি দিয়া, ওর জন্য মালাটা পরানো যায় ভালো, মানে ভালো লাগছিল দেখতে, আমি নিজে হাতেই গেঁথেছি। আর এই গাঁদা ফুলও সব কিছু আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে একটা ফুলও কেনা নয়, সবটা গাছের ফুল। আর এখানেও একটা অষ্টদল কমলের একটা হলুদ হলুদ রঙের একটা প্লেট ছিল, তার উপরে অষ্টদল কমলের একটা আসন রাখলাম, রেখে একটু ওই যে একটু চাল, হলুদ দেওয়া চাল, মানে অখণ্ড আতপ চাল আর দুটি পুষ্প দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। কারণ যে কোনো পূজাতেই না একটা ঘট বসাতে হয়, ঘট হলো মঙ্গল চিহ্ন। ঘরটা বসাবার সময় ওই হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করবেন, তাহলেই হবে। আমি তো এরকম করেই করি, আপনারাও আমার ব্লগ যদি ভালো লাগে আপনারাও করবেন। আর একটা স্বস্তিক চিহ্ন অবশ্যই এঁকে নেবেন। আর চারিদিকে চারটে ফোঁটা তো দিতে হয়, সে সবাই তো যারা যারা পুজো করেন সবাই জানেন। আর এরকম পঞ্চপল্লব দিয়ে দিলাম। তবে আমার পাতাগুলো কিন্তু আম পাতা নয়, আপনারা দেখেই বুঝতে পারছেন আম পাতা নয়, পঞ্চপল্লব লাগে। আমার এখানে যেটা পাওয়া যায় আমি সেটাই দিয়েছি।
এই যে আমি একটি নারকেল দিলাম, নারকেল দিয়ে নারকেলের মাথাটা যেটা উঁচু জায়গা সেইটা উপরের দিকে এরকম রাখবেন, তবে দেখতে ভালো লাগে। আর এই যে আমি একটু 5টা আটার প্রদীপ বানিয়ে নিয়েছি, একটু ফুল দিয়েও ডেকোরেশন করে নিয়েছিলাম, মানে দেখতে তো আমার তো খুব ভালো লাগে। আর আজকের দিনে অবশ্যই একটু লাল ফুল দেবেন, আর সাদা ফুল তো অবশ্যই দেবেন। সাদা ফুল রাধার খুব প্রিয়। আমি দুপুরবেলা 12টার সময় পূজা করছি তো, ওর জন্য ফুলগুলো আমি তো রেখেছিলাম আর সব নুয়ে গেছে। আর এগুলো হচ্ছে মনোরমা ফুল, মনোরমা ফুলও নাকি রাধারানীর খুব প্রিয়। আর নীল অপরাজিতা, একটু তুলসী পাতা, হ্যাঁ, সাদা অপরাজিতা, সাদা টগর সব ছিল। আমি সব রকম দিয়ে আর গাঁদা এরকম করে সুন্দর করে সাজিয়েছিলাম। আর যারা যারা আমার জন্মাষ্টমী ব্লগটা দেখেছেন তারা তো সবাই জানেন আমি কেমন করে সাজাতে ভালোবাসি। আর যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন আমার জন্মাষ্টমী ব্লগটা। আর কত সুন্দর লাগছে দেখুন। আর আমি বললাম না আজকের দিন একটু সেন্ট গন্ধাদি দ্রব্য দিতে হয়, আমি ওই জন্যে একটুখানি সেন্টটা স্প্রে করে দিচ্ছি। এটা গোপুর জন্যই আমার কেনা থাকে। একটু স্প্রে করে দিলাম, এত সুন্দর সেন্টটা উঠছে। আর গোপু সোনাকে সব কিছু সাজানোর পরে একটু আয়না দর্শন করিয়ে দিলাম। আর একটু দক্ষিণাও দিয়ে দিতে হয় আজকের দিনে, ওর জন্য আমি একটু দক্ষিণাও দিয়ে দিলাম। আর পূজা সম্পূর্ণ নিজের পদ্ধতিতে পূজা করবেন। আর যখন ওই ঘর যখন সাজিয়ে পূজা যখন বসবেন তখন প্রথমে শ্রী গণেশের নাম নেবেন। আর গণেশের প্রণাম মন্ত্র যেটি হবে, দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজের নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম, শ্রী গণেশায় নম। এরপরে আমাদের গোপুসোনার নাম নেবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর তারপরে আমার রাধারানীর তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
কেমন হলো আরতিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম করে আমি 5টা 6টা ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর প্রদীপ কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর মানে নিজের মন থেকে যদি পুজো করেন না, পুজোটাও খুব ভালো হবে, খুব ভালো লাগে দেখতে। আর আমি দিয়েছিলাম আজকে ছানার, ওটা বোধহয় না সন্দেশ ছিল, এক রকমের মিষ্টি ছিল, একটা গজা ছিল, লাড্ডু ছিল, আর আমার বাড়িতে একটু আপেল ছিল, সেটাই দিলাম। আর আর দেখুন মনোরমা ফুল আবার রাধা কৃষ্ণর মাথাতে একটা করে দিয়ে দিয়েছিলাম, দেখতে কি ভালো লাগছিল। আর আমার আজকে গোপু সোনাকে, রাধা কৃষ্ণকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে প্লিজ শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের মতো সবাই দেখার সুযোগ পেয়ে যাবে। অবশ্য একটা লাইক তো করবেন, তাহলেই ইউটিউব সবার কাছে পৌঁছে দেবে। তো চলুন আমি মন্দিরটা পুরোটা দেখিয়ে দিচ্ছি, মানে যেই যেই জল চৌকি পেতে যে আমি আজকে পূজাটা করলাম আলাদাভাবে, সেটা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কি নতুন নতুন ভিডিওগুলো আমি যখনই দেবো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর সবাই একটা করে লাইক তো দেবেন, তাহলে ইউটিউব সবার সামনে পৌঁছে দেবে। তো চলুন আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে। রাধা ছাড়া তো কৃষ্ণ সম্পূর্ণ নয়। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ।